স্যার, আপনার কাছে আমার প্রশ্ন, শিক্ষার্থীরা কোনো অংশ কি এই আন্দোলনে আপনাদের পাশে এসেছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই শিক্ষার্থীরা আমাদের পাশেই আছে এবং আমাদের এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে ততক্ষণ আমরা আন্দোলন চালিয়ে যাব। সাথে সাথে আমাদের সমগ্র বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের আমাদের ছাত্র-ছাত্রীরা আমাদের পাশেই থাকবে, হ্যাঁ, এই আশাবাদ আমাদের আছে। আর আমি মূলত আসছি সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার ঐতিহ্যবাহী কাঠুনিয়া রাজবাড়ী ডিগ্রি কলেজ থেকে। আমরা এখানে বিগত 12 তারিখের থেকে অবস্থান নিয়েছি, জাতীয় শহীদ মিনার অবস্থান নিয়েছি। সমগ্র বাংলাদেশের শিক্ষা সম্প্রদায়, শিক্ষক জাতি এখানে অবস্থান নিয়েছে। আমরা আমাদের ন্যায্য দাবি আমরা যে কোনো বিনিময়ে আমরা আদায় করব। হ্যাঁ, তার জন্য আমাদের বাংলাদেশের প্রায় 6 লক্ষ এমপিভুক্ত শিক্ষক আছে। আগামীকাল আমাদের এখানে সারা বাংলাদেশ থেকে শিক্ষকের সমাগম ঘটবে এবং আমরা যমুনার অভিমুখে আমরা ধাবিত করব। আমরা যে কোনো বিনিময় আমরা আমাদের দাবি প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। আমাদের দাবি ছিল তিনটা, তার মধ্যে আমাদের 20% দাবি এবং 1500 টাকা মেডিকেল, 1500 টাকা মেডিকেল, 1500 টাকা মেডিকেল ভাতা আর 75% কর্মচারীদের উৎসব ভাতা। এটা আমাদের মানতে হবে। এটা আমাদের খুব বেশি বড় কোনো দাবি না, এটা আমাদের শিক্ষকদের ন্যায্য দাবি। এই দাবি আমাদের পূরণ না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে কেউ ঘরে ফিরে যাব না এবং শিক্ষা প্রতিষ্ঠানে আমরা কেউ ফিরে যেতে চাই না। এই দাবি আমাদের মানতেই হবে।